মাঝে মাঝে দেখবে এরকম পেট ভরে খেতে কিন্তু মারাত্মক লাগে। কার কি লাগে আমি জানি না, আমার তো দারুণ লাগে। এরকম মাঝে মাঝে একটা নিমন্ত্রণ বাড়ি পড়বে আর সাথে নিয়ে যাব গিফট। এই গিফটটা নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই জানিও, আমার তো খুব ভালো লেগেছে। একটা পুচকের বার্থডে ছিল, বেশি দিনের নয়, ওই দেড় বছর, না না দু বছর বয়স। ব্যাস, তারপরে চলে গেলাম তোমাদের দাদা ভাইয়ের সাথে নিমন্ত্রণ বাড়িতে। আর আমি জানো তো আজকের দিনে বাবার বাড়িতে গিয়েছিলাম, তা আমার তো গিফট দেখা হয়নি, ওই জন্য গিফটটা তোমাদের সাথেও দেখিয়ে দিলাম আর আমিও দেখে নিলাম কি গিফট নিয়েছে। তারপরে তোমাদের দাদাভাই চলে গেল আকাশদার কাছে গিফটটা দিতে। সেই সময় দিদিভাই আর কি পুচকেটাকে খাওয়াচ্ছিল, তাই জন্য দিদিভাইয়ের সাথে আর তো কথা বলা হয়নি। আর এটা হলো আকাশদাদের বেডরুম। আমরা তো কিছুতেই বসবো না, বলছিলাম যে না না বাইরে বসি, বলছে না তোমরা ভিতরে বসো, খুব গরম পড়েছে। যদিও বা এই ভিডিওটা গরমকালের ভিডিও। তারপরে খেয়ে নিলাম আম পান্না। আর আমাকে আর তোমাদের দাদাভাইকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এই সেই পুচকেটা কি কিউট না, দেখো এর ছিল কিন্তু দু বছরের বার্থডে। যাই হোক, যেহেতু আমার ভিডিওগুলো অনেকটাই লেটে লেটে আসছে, এই কারণে এটা তো আমার নিউ চ্যানেল, তাই জন্য সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব বলে আমি কিন্তু স্টোর করে রেখেছিলাম। এবার আস্তে আস্তে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি, অবশ্যই কিন্তু তোমরা আমার পাশে থেকো আর জানাবে যে ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। রীতিমতন তো বন্ধু বান্ধবের বাড়িতে নিমন্ত্রণ, আগে থেকে তো খাওয়াই যায় না। খেতে খেতে একেবারেই শেষ ব্যাচে বসেছিলাম, তখন বাজে বিকেল প্রায় সাড়ে পাঁচটা। প্রথমে ছিল মাছের মাথা দিয়ে ডাল, সাথে ছিল আলুর চিপস, তারপরে চলে আসলো পটল চিংড়ির তরকারি। বিশ্বাস করো প্রত্যেকটা রান্না ছিল দুর্দান্ত খেতে, কোনো রান্নাই কিন্তু নিন্দেজনক করাই যাবে না। তারপরে চলে আসলো মাছ, আর আমার তো মাছটা খুবই ফেভারিট জিনিস। আর সত্যি কথা বলতে আমি তো রান্না করতে খুব ভালোবাসি, খেতেও ভালোবাসি, এমনকি খাওয়াতেও ভালোবাসি। তা বলে এই নয় যে কোয়ান্টিটিটা অনেকটাই খাই, খেতে ভালো লাগে তাই পরিমাণ মতন খাই। তারপরে চলে আসলো চিকেন, মিষ্টি খাই না বলে সাথে নিয়ে নিলাম মিষ্টি দই, আর ছিল চাটনি পাঁপড় ভাজা। ব্যাস এই হলো খাওয়া দাওয়া। তারপর বাড়িতে চলে আসলাম, এসে রোজকার মতন আবার টিউশনি করতে বসে গেলাম। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। নতুন কেউ দেখে থাকলে অবশ্যই ফলো করে দিয়ে আমার পাশে থেকো। লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একেবারেই ভুলে যেও না। তাহলে চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ বা কুকিং ভিডিও নিয়ে। টাটা!